তো বন্ধুরা আজকে আবার একটা প্রেসার বোর্ড রেডি হলো, দেখতে পাচ্ছ সার্কিট। তো এটা আছে টুইটার লাইন আছে আর র্যাকের লাইন আছে। র্যাক মানে ইউনিট বাজানোর জন্য ফোর ফিফটি সেভেন ফিফটির জন্য টুইটার লাইন আছে, প্লাস হচ্ছে সিক্সটি বা ফর্টি ইউনিট চালানোর জন্য র্যাকের লাইন আলাদা করে আছে। এবং এখানে আছে ফোর বে ফোর ব্যান্ড। তো প্রত্যেকটা ব্যান্ডের সুইচের জন্য একটা করে অ্যাক্টিভ সুইচ আছে। এখানে তিনটে, একটা চারটে রয়েছে, আর এখানে চারটি বেস আছে। আর আউটপুট লাইন ইনপুট লাইন পুরো কমপ্লিট করা আছে। সার্কিটটাই অর্ডার করা আছে, তারা মানে ফাইবারের ডিব্বার মধ্যে লাগিয়ে নেবে। তো যাই হোক, চলো একবার সাউন্ডের টেস্টিংটা একবার দেখাচ্ছি কেমন কি কোয়ালিটি। অবশ্যই হেডফোন ইউজ করবে, বুঝতে পারবে। খোলা আছে এই মুহূর্তে, নয়েসিং প্রবলেম হতে পারে, তো ওর জন্যেই আমরা ইয়ে একটু অসুবিধা হবে, নয়েসিং আসতে পারে। তো এটা ক্যাবিনেটের মধ্যে এঁটে নিলে, ফিটিং করে নিলে কোনো রকম নয়েস আসবে না। তো চলো একটা গান বাজাচ্ছি বাংলা, কপিরাইট আসতে পারে, ওর জন্যে বন্ধ করব, চালু করব।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
এটা র্যাকের লাইন, তো এটা পুরো র্যাকের লাইন।
আমার আকাশ আমার বাতাস।
তো এরপর টুইটার লাইনটা একবার চেক করে দেখাচ্ছি। ভিডিও বেশি বড় করব না, যদি কারো লাগে এই ধরনের সার্কিট অর্ডার করতে পারো, মিন্টু ইলেকট্রনিক্স, কামার গড়িয়া, পূর্ব বর্ধমান। তো এবার দেখতে পাচ্ছ এইটা খালি টুইটারের জন্য স্পেশাল করে একটাই টিসি আছে। তো চলো আমরা চালিয়ে দেখাচ্ছি একবার। তো এটা সেফ টুইটারের জন্য এই টিসিটাই করা আছে একটা। তো কপিরাইট আসবে বলে পুরো চেপে বাজানো হচ্ছে, কেটে কেটে বাজানো হচ্ছে। তো চলো বক্সটা একবার চেক করে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন খালি নর্মাল টিসিটা বাড়ালেই গেন বাড়বে। সমস্ত তো সমস্ত টিসি এখন বন্ধ করা আছে পুরো। এরপর আমি প্রেসার দিয়ে দেখাচ্ছি, দেখো এটা গেন।
এটা মেন ইনপুট, এটা এটা এক নম্বর আছে। তো বন্ধুরা এক হাতে অসুবিধা হচ্ছে বলে টিসি আমি এক ডিভিডিগুলো সব অ্যাক্টিভ মোডে রেখেছি, তো একবার দেখে নাও। তো হেডফোন ইউজ করবে, একটু নয়েজিং আসবে। এটা ফার্স্ট, এটা ফার্স্টের দু নম্বর প্রেসার স্ট্রোক টাইপের, তিন নম্বর প্রেসার, আর এটা চার নম্বর। এটা মেন ইনপুট, মেন। তো বন্ধুরা মালটা বেরিয়ে চলে যাবে, আজকে রাত্রে পার্সেল হয়ে যাবে। তো এটা কোন জায়গায় যাচ্ছে সেটা বলা বারণ আছে, সাউন্ডের নামও বলা বারণ আছে, তো ওই জন্য নাম ঠিকানাটা বলতে পারলাম না। তো মাল বেরিয়ে চলে যাবে আজকে রাত্রেই পার্সেল হয়ে যাবে, হয়তো কাল সকালবেলা এখান থেকে আমার এখান থেকে বেরিয়ে চলে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।